হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। Nayanmonirseba চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো এখন কিন্তু বিকাল, বিকাল বলতে গেলে প্রায় সন্ধে হয়ে এসছে। তো ছাদে এসছি। তো ছাদে এখন এই সন্ধ্যার সময় কেন ঝাঁট দিচ্ছি দেখো। তো ছাদে তো এক আগের দিনে প্রচুর হারে ঝড় হয়েছে, আর ঝড় হতে এই যে ছাদে টুকটাক গাছপালা আছে, আর এমনিতে তো ঝড় হলে মানে চারিদিকে কোথাকার জিনিস কোথায় চলে যায়। তো আমাদেরও ছাদে পাতা নাতা পড়ে ভর্তি হয়ে গেছে। সকালবেলা বাড়ির কাজকর্ম করতে করতে সময় পেয়ে উঠিনি, তো সন্ধ্যার দিকে এলাম ছাদটাকে একটু পরিষ্কার করতে। আর এটা কেন পরিষ্কার করছি, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে ও তো পরিষ্কার করছি এর জন্যে, কারণ নাকি আজকেরও নাকি ভালো বৃষ্টি ঝড় হবে, মানে প্রচুর হারে পরিমাণে বৃষ্টি ঝড় সবাই আমাকে বলছে, মানে বলছে বলতে সবাই বলছে সেটা শুনছি, আর খবরেও বললো। তো সেই ভয়েতে আমি ছাদটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ আমাদের ছাদে একটু ওই যেগুলো জল পাস হওয়ার জায়গা আছে, তো সেখানে পাতা নাতা পড়লে জল ভালোভাবে যেতে চাইবে না। তো সেই জন্যে ভালো করে ছাদটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে সন্ধ্যা দিতে আসলাম। আজকে তো নাকি প্রচুর ঝড় হবে, কালবৈশাখী ঝড় হবে, কদিন ভোর তো বলছে। তো এবারে আমি এখন সন্ধ্যা দিয়ে দেবো, তারপরে খাবার জোগাড় করব। আর এখনও পর্যন্ত আমার গোপুসোনাকে বিকালে কিছু দেওয়া হয়নি, তো শুধুমাত্র সন্ধ্যাটা দেবো বলে গোপুসোনার কাছে এসেছি। এখন সন্ধ্যা আরতিটা আমি করে নেবো, নিয়ে তারপরে গোপাল সোনা বিকালের যে বাল্যভোগ হয় সেটা, আমার বিকালের বাল্যভোগ বলছি, বিকালের যে সেবাটা দেওয়া হয় সেটা সন্ধ্যার পরে দেবো। সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে। এবার গোপুসোনা এবার একটু যাও খেতে দেওয়া হবে, কারণ এখনও আমি কিছু দিই, বিকালে দেওয়া হয়নি, একটু কাজ করতে করতে দেরি হয়ে গেছে। আর মেয়ে থাকলে দেয়, তবে মেয়েও সে পড়তে গিয়েছে, তো যার জন্যে সন্ধ্যার পরে মানে ওকে একটু যাও দেবো। তো এখন একটু জোগাড় করি, তো তোমাদেরকে দেখাই। চলো দোকানে যাব ফার্স্ট, দোকান থেকে আনবো, তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো অরিও বিস্কুট নিয়ে এসেছি, অন্য কিছু আর নিলাম না, কারণ রাত্রে প্রায় রাত হয়ে গেছে, সাতটা মতন বেজে গেছে। তো রাত্রে তো আবার কিছু খাবার করব, ওই জন্য শুধু এখন গোপাল সোনাকে বিস্কুটই দিয়ে দিলাম, অন্য কিছু আর নিলাম না। মিষ্টিও মিষ্টি নেবো ভেবেছিলাম, তবে মিষ্টি নিইনি, এমনি বিস্কুট দিয়ে দিচ্ছি। আর আজকে রাত্রে একটু করব লুচি। তো শুনছি যে বৃষ্টি ঝড় হবে, তো এই ঠান্ডা ঠান্ডায় আমার গোপাল সোনাদেরকে একটু লুচি খাওয়ানোর ইচ্ছা হলো, কারণ অনেক দিন হয়ে গেল মানে বলতে গেলে আমি ময়দা কিছু করিনি বাড়িতে অনেক দিন, প্রায় এক দু মাস মতন হতে যাচ্ছে। এমনি একাদশীতে পরোটা টরোটাগুলো করি, কিন্তু এমনি নর্মাল যেগুলো মানে হয় তো সেই সময় করা হয়নি, কারণ বুঝতে পারছো এত অতিরিক্ত গরমেতে এগুলো খাওয়াটাও ঠিক না। তো যে আগের দিনে রাত্রে বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়েছে সন্ধ্যা থেকে আমাদের এদিকে। তো বলছে যে পরপর তিন দিন ঝড় বৃষ্টি হবে, তো সেই জন্যে আমি ভাবলাম এই ঝড়ের রাত্রে যদি আমার গোপুসোনাকে একটু বৃষ্টির সময় সময় যদি একটু লুচি আর একটু তরকারি করে দিই কেমন হয়, তো ভালোও লাগবে। আর আমরাও তো অনেক দিন লুচি তরকারি খাইনি, আর ছেলে মেয়ে একটু পছন্দও করে, তো সেই ভেবে আজকে লুচিটা করব। কিন্তু আকাশ কিন্তু ভালো, আমি বিকালের দিকে দেখলাম একদম মানে সন্ধ্যার দিকে দেখলাম একদম মেঘ করে এসছে, তবে একদম গম্ভীর মতন হয়ে আছে। আগের দিনে ঝড় বৃষ্টি হওয়ার আগে দেখলাম সারাদিন খুব ঝোড়ো হাওয়া ছেড়েছে আর মেঘলা করেছে, কিন্তু এখন থেকে দেখছি কই কোনো মানে সাড়া শব্দ কিচ্ছু পাইনি, মনে হচ্ছে না যে ঝড় বৃষ্টি হবে কি না। তবে শিওর হবে, এখন সন্ধ্যা থেকে হোক আর না হোক, হয়তো রাত্রের দিকে হবে। তো কি করব, যে যেটা মনে ভেবেছি যে গোপুসোনাকে করে খাওয়াবো, তো সেটা তো আর কোনো কিছুর জন্যে বন্ধ দেওয়া যায় না। তো সব কিছুর জোগাড়ও হয়ে গেছে, আর গোপুসোনারও অনেকদিন হয়তো খাওয়া হয়নি, সেই জন্য মনটা অস্থির হচ্ছে। তো যাই হোক, ভেবেছিলাম ঝড়ের সময় গোপুসোনাকে নিচে নিয়ে আসবো, সবাই মিলে আনন্দ করে খাবো, তো কিছু হয়নি। তো সেই জন্যে মনে মনে যা হলো হলো তাই, এমনি এমনি নর্মাল আলুর চচ্চড়ি করছি। ভেবেছিলাম একটু আলুর দম করবো, কিন্তু তাও করলাম না। আর এখন ধরতে গেলে প্রায় নটা মতন বেজে গেছে, মানে নটার কাছাকাছি বাজতে চলেছে। আমি একটু দেরি করে করছি, আর ওর বাবা আসবে, তো সেই জন্য ভাবলাম যদি বা বৃষ্টি টিষ্টি হয় তো তার একটু পরে করে দেবো। তো কোথায় আর বৃষ্টি, বৃষ্টির কোনো কিছু মনে হচ্ছে না। তো খাবারটা করতে করতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি তো গোপুসোনাদেরকে একটু রাত করেই শয়নে দিই, আর গরম পড়ছে কিন্তু শীতকালের সময় তাড়াতাড়ি দিই, এখন যেহেতু গরম তো সেই জন্য একটু রাত করে দিই, কোনো অসুবিধা নেই। আর গোপুসোনারাও দুষ্টুমি, ওরাও তো তাড়াতাড়ি মানে শুতে চায় না, কারণ দাদা থাকে দিদিভাই থাকে, তারাও কথা বলে দুষ্টুমি করে, ওদেরও কি মন চায়, তো সেই জন্য দেরি হয় হোক, তাতে কোনো অসুবিধা নেই। তবে কয়েকটা একটু বেশি করে মানে কয়েকটা করে নিয়ে লুচি টুচি করে নিয়ে আগে গোপুসোনাদেরকে সেবাটা দিয়ে আসতে বললাম। তো যাই হোক, বৃষ্টিটা কখন হবে জানি না। তো আমার গোপাল সোনাদের ইচ্ছা হয়েছিল লুচি খাওয়ার, ঝড় বৃষ্টি হওয়ার উপলক্ষ করে আমার মনে করিয়ে দিয়েছে। বৃষ্টি তো হলো না, ঝড়ও হলো না, কিছুই হলো না। তো এইদিকে আমার গোপাল সোনাদের লুচি খাওয়াটা হলো। তো তোমাদেরকে তো ছোট্টর ওপর ভিডিওটা করে দেখালাম, রাতে রাত্রের গোপাল সোনার সেবার ভিডিও।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। হ্যাঁ, তোমরা একটা লাইক কমেন্ট করলে আমার ভিডিও করার অনেক উৎসাহ বাড়ে। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নাও উনি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নাও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো কেমন লাগলো? আর এই যে দেখো গোপু সোনারা তাদের মনের ইচ্ছা পূরণ করে এখন লুচি প্রসাদ পাচ্ছে। হরি বল, রাধে রাধে।